রিয়ার এডমিরাল মাহবুব আলী খান এর চল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমান।
কত দেশপ্রেমিক হয়, কত সৎ হয়, সেটা মাহবুব আলী খান সাহেব বাহিনী প্রধান, কোনো বাহিনী প্রধান অ্যাক্সিডেন্ট হলে রাতে
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থাকলেও দর্শক সারিতে বসেই বক্তব্য শোনেন। নেতাকর্মীরা অনুরোধ জানালেও বক্তব্য রাখেননি তারেক রহমান। এ সময় ইউকে বিএনপির প্রেসিডেন্ট এম এ মালেক জানান, পাসপোর্ট জটিলতা শেষ করে শীঘ্রই দেশে যাবেন তারেক রহমান। তার নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে বলেও জানান এম এ মালেক।
জিয়া, দেশ নায়ক তারেক রহমান।
মালেক ভাই, এমনি তারেক রহমান কবে যাবেন, কোনো প্ল্যান করেছেন কিনা?
তারেক রহমান বীরের বেশে ইনশাল্লাহ। এটা আপনি তো বুঝতেছেন যে কিছুটা এই যে আপনার পাসপোর্টের জটিলতা আছে, উনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে যাবেন এবং আমার মনে হয় যে এখন সরকারিভাবে এই ঘোষণাটাই আসবে যে পাসপোর্টটা সরকার এখন হ্যান্ড ওভার করবে। আমরা আশা করি হ্যান্ড ওভার করার সাথে সাথেই ভেরি সুন উনি বাংলাদেশে ফ্লাইট।
এখন ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আছে,
এখন উনি এই দেশে আছেন, এটা আপনি কি নিয়ে আসেন না নিয়ে আসেন, এই দেশে তো আমি তো আর পাসপোর্ট নিয়ে চলি না, আর ড্রাইভিং লাইসেন্স নিয়েও চলি না। এই দেশের নর্মাল, এই দেশের নাগরিক অধিকার বা এই দেশে তাকে উনাকে সম্মান দিয়েছে ব্রিটিশ সরকার এবং সেই হিসাবে সম্মানিতভাবেই আছেন ওনার পরিবার। এবং উনি যখন দেশে ইচ্ছা প্রকাশ করবেন যাওয়ার জন্য, তখন তারা নির্বাচনের ভেরি সুন যাবেন।
নির্বাচনের আগেই তো যাবেন নাকি না?
নির্বাচনের আগে ওনার নেতৃত্বেই নির্বাচন হবে, আগামীতে বিএনপি পাওয়ারে আসবে ইনশাল্লাহ।
ছয় আগস্ট পূর্ব লন্ডনের রিজেন্টস লেক ব্যাংকুয়েটিং হলে এটির আয়োজন করা হয়। অনুষ্ঠানটির আয়োজন করেন মাহবুব আলী খান স্মৃতি সংসদ। অনেক নেতাকর্মী জানালেন, শীঘ্রই তারেক রহমান দেশে যাচ্ছেন, হয়তো এটি তার লন্ডনে শেষ অনুষ্ঠান, এটিও ধারণা করছেন অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।